ডিফারেন্ট হতে পারে এবং যখন
আসছে অর্থবছরের বাজেট সামনে রেখে আলোচনা সভার আয়োজন করে ভেঞ্চার ক্যাপিটাল and private equity association of Bangladesh, Bangladesh Association of Software and Information Services BASIS, ইডিটেক এবং আইআইডি। বুধবার রাজধানীর ডেইলি স্টার ভবনে লোকাল টেক স্টার্টআপ শীর্ষক এক আলোচনা সভায় বক্তারা তথ্য প্রযুক্তি খাতে কর অব্যাহতির বিষয়ে জোর দেন।
আমাদের বর্তমানে ৭২,০০০ কোটি টাকা ব্যাড লোন আছে ইন্ডাস্ট্রিতে। সো এই 72,000 যেটা documented by Bangladesh Bank in terms of the merger যে ব্যাংকগুলোর হচ্ছে, সেটার এগেইনস্টে এই 200 কোটি টাকার আপসাইডটা কি আসলে, মানে ডাউনসাইডটা কি আসলে খুব বড় কিছু যে আমরা এটাকে কনসিডার করতে পারবো না?
আসলে আমাদের তিন জায়গায় যেতে হবে খুবই দ্রুত একটা, এবং সেটার একটা প্রসেস আছে। আমরা সরাসরি এনবিআর চেয়ারম্যানের কাছে গেলে কিচ্ছু হবে না। তার মানে আমাদেরকে ধাপে ধাপে তিন ধাপে এনবিআর এর তিনটা লেভেলকে বোঝানোর খুব প্রয়োজন আছে, যারা অ্যাসেস করে, যারা সার্কেল ম্যানেজ করে এবং যারা মেম্বার। এই তিনটা যখন কানেক্ট হয়ে যাবে তখন চেয়ারম্যান কিন্তু পুরো ডেটা টেটা সবকিছু পেয়ে যায়, দিয়ে he is briefed.
বেসিসের সাবেক সভাপতি ফাহিম মাসরুর বলেন, এনবিআর এর তথ্য মতে কর অব্যাহতি থাকার কারণে আইসিটি খাত থেকে ১,৪০০ কোটি টাকা রাজস্ব হারাচ্ছে। আমরা বলছি সর্বোচ্চ ২00 থেকে ৩০০ কোটি টাকার বেনিফিট পাচ্ছি।
আমরা অনেক ক্ষেত্রে যেটা করি, কিছু সার্ভিস আছে যেগুলো আসলে আমরা এক্সেমশন পাবো না। লাইক কেউ যদি অ্যাডভার্টাইজমেন্ট দেয়, সেটা আসলে we don't qualify for exemption. But আমাদের কিছু সার্ভিস আছে লাইক যেগুলো একটু SaaS type of service, like subscription based, we actually brand those as SaaS software এবং তখন আমরা এক্সেমশনটা পাই আর কি। তো এই জায়গাটাতে কিছুটা যেহেতু গ্রে এরিয়া আছে, তো সেই জায়গাটাতে অনেক কোম্পানি লাইক সে লাইক এনআইএফটা ইউজ করতে পারে বা you can also use, যখন এটাকে স্যাস হিসাবে যদি ডিক্লেয়ার করো, you can probably try to get that exemption.
বেসিসের আরেক সাবেক সভাপতি শামীম আহসান বলেন, আমরা প্রতিবছর এখন এআইটি, ভ্যাট ও ট্যাক্স মিলিয়ে ৩ কোটি টাকা দিচ্ছি। কর্মীরা আরও ৫০ লাখ টাকা ট্যাক্স দিচ্ছে। ৫ বছর আগে হয়তো রাজস্ব দিতাম ১ কোটি টাকা, সেটা এখন ৩ গুণ হয়েছে। বাজেটে কর ছাড়ের বিষয়টি প্রায় সকল আলোচকদের বক্তব্যে স্পষ্ট। তাদের শঙ্কা, কর অব্যাহতি উঠিয়ে নিলে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, ফলে কর্মসংস্থান বাড়ানো কঠিন হবে। কন্টেন্ট ম্যাটার্স লিমিটেডের প্রধান নির্বাহী ASM Rafiqullah বলেন, তথ্য প্রযুক্তি খাতে কর অব্যাহতি উঠিয়ে দেওয়ার কথা এমন এক সরকার বলছে যে সরকার নিজেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার চেষ্টা করছে।
দিলেন এবং ফাহিম ভাই দিলেন, এই রফিক সিরিয়াস কাইন্ড অফ মানে গ্যাপ। আমাদেরকে আসলে কোন জায়গায় গভর্নমেন্ট পারসিভ করছে, আমরা ওই লেভেলে ব্যবসায়ী করছি না যে আমি আবার ট্যাক্স আমার থেকে ট্যাক্স উঠাই দিব। এমন এক গভর্নমেন্ট সেই কথা বলছে যে গভর্নমেন্টের সবচেয়ে বড় পলিটিক্যাল এজেন্ডা হচ্ছে smart Bangladesh is the only political agenda they have. And এই 4 লক্ষ কোটি টাকা যদি আমাদেরকে এই ট্যাক্স যে উঠাইতে হয়, গভর্নমেন্ট কেপিআই দিয়ে দিচ্ছে এনবিআরকে। এত কষ্ট করে বিজনেসটা আমরা দাঁড় করাইতেছি, we are the good people in the country. Something government has to believe in the good thing, at least some good thing আর কি। সেটা যদি হয় তাহলে আমরা we are close, we are মানে এমন না যে আমরা অনেক দূরে আছি। So let's Round it up, এটাই।
অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিডি জবসের প্রতিষ্ঠাতা ও BASIS এর সাবেক সভাপতি ফাহিম মাসরুর এবং স্নেহাশিস মাহমুদান কোম্পানির প্রতিষ্ঠাতা স্নেহাশিস বড়ুয়া।
নিজেও ইনভলভ ছিলাম।